নেতা কখনো বলে নাই যে কারো ব্যবসা তুমি জোর কইরা নিয়ে আসো ক্ষমতার বলে, কখনো বলে নাই। বিএনপি নামধারী কিছু লোক এই সমাজের ভিতরে 5ই আগস্টের পরে এসে অতর্কিতভাবে আরেকজনের ব্যবসা নিয়ে এবং যেই কোনো জায়গার ভিতরে বিনা কারণে অসংখ্য মানুষ এই দেশে তারা নির্যাতিত করছে।
আচ্ছা, এখানে কি ঘটছিল?
এখানে একটা ওয়াইফাই ছিল, ইন্টারনেট অফিস ছিল। এটা বড় বাড়ির কামাল, তার নামে আমরা জানি যেটা। দীর্ঘদিন সে এখানে ব্যবসা করে। 5ই আগস্টের পরে বাড়িতে এসে শুনি যে কামালের ওয়াইফাই লুট করে নিয়ে গেছে।
কারা নিছে বলে জানছেন?
কতিপয় সন্ত্রাসী এসে লুট করে নিয়ে গেছে। পরে সন্ত্রাসীদের লিড দিয়েছে হেদায়েতুল্লাহর ছেলে, ইউনিয়ন যুবদলের সভাপতি, সে তার নেতৃত্বে তার ভাই এবং অঙ্গ গোয়ালমারি থেকে বহিরাগত কিছু সন্ত্রাসী এসে এই মেশিনটাকে অন্য জায়গায় ট্রান্সফার করে নিয়ে গেছে, এতটুকু আমি জানি।
আচ্ছা, এখন এই সার্বিক অবস্থা দেখে আপনি একজন সচেতন মানুষ হিসেবে আপনার কি বলার আছে? এই যে একজনের ব্যবসা আরেকজন দখল করে নিয়ে গেছে, এই জায়গাটা কি বলবেন?
এটা যে যেই পার্টি করুক, পার্টি কোনো ব্যাপার না, এটা তাদের এই যার যার ইচ্ছা, পার্টিটা করা যার যার ইচ্ছা, এটা পার্টি কোনো ব্যাপার না। যে যেই পার্টি করুক তাতে আমার যায় আসে না, কিন্তু কোনো পার্টির থেকে বলা হয়নি যে তুমি অন্যের সম্পদ, অন্যের জমিন, অন্যের ব্যবসা বাণিজ্য তুমি জোর করে নিবাগা, এটা আমগো বলে নাই। আমরা এই সজ্ঞানে বিনয় করে তত্ত্বাবধায়ক সরকারের কাছে অনুরোধ করছি, বিএনপির সিনিয়র যারা আছেন তাদের কাছে আমি অনুরোধ করছি যাতে যার ব্যবসাটা জোর করে নিয়ে গেছে এই ব্যবসাটা ফিরাই দেওয়ার জন্য। ব্যবসা প্রতিষ্ঠানের মালিকের শারীরিক অবস্থা বেশি ভালো না, তার তিনটা বাচ্চা আছে ছোট ছোট। ব্যবসাটা নেওয়ার পরে সে বাচ্চাটিকে নিয়ে এখন অসহায়ত্ব জীবনযাপন করছে এবং সে পালায়া থাকতে হইতেছে, সমাজে আসতে পারতেছে না, রোডে ঘাটে আসতে পারতেছে না, তাদের নামে মিথ্যা মামলা একটা ঢুকায় রাখছে। এই কারণে
সমাধান দরকার।
এটার সমাধান দরকার। দেশে অরাজকতা আমরা চাই না, আমরা প্রতিহিংসার রাজনীতি চাই না। আমরা চাই এই দেশে আমরা জন্মাইছি, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, প্রত্যেকের অধিকার আছে এই দেশে কথা বলার। আমরা স্বাধীনভাবে কথা বলতে চাই, কারো বিরুদ্ধে কোনো কথা বলতে চাই না সমাজের ভিতরে।
ধন্যবাদ আপনাকে।